আজ আমি আপনাদেরকে নতুন একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে যে Word Count কীভাবে খুঁজে বের করবেন। এর জন্য আমি এটা ক্লিয়ার করে রাখছি পুরাতনটা। আমি আপনাদের জন্য ফাইল থেকে নতুন একটা ক্রাউলস ওপেন করছি। নতুন ক্রাউলস ওপেন করে আপনারা হচ্ছে Word Count কীভাবে খুঁজে বের করবেন। Word Count কিন্তু আপনি কন্টেন্ট ট্যাবে পাবেন। কন্টেন্ট ট্যাবে আসেন, আপনি কাজ করতে করতে আপনার মুখস্থ হয়ে যাবে কোন ট্যাবে কোনটা পাওয়া যাবে কোনটা পাওয়া যাবে না। সো কন্টেন্ট ট্যাবে যাবেন, কন্টেন্ট ট্যাবে যেয়ে দেখবেন Word Count আছে। সো দেখেন Word Count কোন পেজে বেশি আছে কোন পেজে কম আছে, এটা আপনি সুন্দরভাবে সাজাতে গেলে আপনি এখানে একটা ক্লিক করুন, দেখবেন যে এটা হচ্ছে ছোট থেকে বড়, আবার আরেকটা ক্লিক করেন বড় থেকে ছোট। তো দেখেন যে কোন কোন পেজগুলোতে আপনার বেশি কন্টেন্ট আছে, বেশি ওয়ার্ড আছে এবং কোন কোন পেজগুলোতে থিন কন্টেন্ট আছে। আপনি কিন্তু খুব সহজেই টের পেয়ে যাচ্ছেন কোন কোন পেজ। যেমন ট্যাগ এগুলো তো আপনার কন্টেন্ট থাকলে তো কোনো সমস্যা নাই। সো ট্যাগ আপনি যেহেতু এনাবেল করবেন না, তো আপনাকে অন্য পেজগুলো খুঁজতে হবে। যে দেখেন ডিসক্লেমার, তারপরে ডিসক্লেমার পেজটা তো কম থাকলেও কোনো সমস্যা নাই আপনার, কিন্তু কোনো প্রোডাক্ট পেজে আপনার কম আছে কিনা, এবং প্রোডাক্ট এটাতে 776 আছে। এখানে আমার ধারণা কোনো পেজে আসলে কম ওয়ার্ড নাই। এখানে ওয়েবসাইটটা বেশ SEO optimised. আপনি হয়তোবা অন্য কোনো ওয়েবসাইট দিয়ে চেক করলে আপনি বুঝতে পারবেন, Word Count করলে আপনি বুঝতে পারবেন। এখন কি সেন্টেন্স কাউন্টও কিন্তু এখানে পাশেই দেখাবে আপনার। আপনি ইচ্ছা করলে এটাকে এক্সপোর্ট করতে পারবেন, এক্সপোর্ট করে আপনি এটাকে ভালোভাবে চেক করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।